Hey guys, welcome back to my channel Tanusree Mondal Official. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। অনেকদিন পর তোমাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করছি। আজ বৃহস্পতিবার, তাই সকালে স্নান করে লক্ষ্মী পুজো করতে বসেছি। লক্ষ্মী ঠাকুরের ঘটে যে আম্রপল্লবটা থাকে ওটা শুকিয়ে গিয়েছিল, তাই ওটা চেঞ্জ করে দিয়েছি। এরপর প্রত্যেকটা আম পাতায় সিঁদুর লাগিয়ে ঘটে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। এরপর বাকি সব ঠাকুরকেও ফুল দিয়ে দিলাম। গোপালকে ফুল দিয়ে দিলাম আর রাধাকৃষ্ণর পায়েও ফুল দিয়ে দিলাম। সব ঠাকুরকে ফুল দেওয়ার পরে আমি কিছু ফুল নিয়ে একটা জলের ঘটিতে দিয়ে সেটা শিব ঠাকুরের মাথায় ঢেলে দিলাম। ভিডিওতে তো একটু ব্যাকগ্রাউন্ড মিউজিকের প্রয়োজন। এই পেঁচি,
হ্যাঁ দিদি বলো।
একটা সুন্দর দেখে ঠাকুরের গান ধর তো।
ঠিক আছে দিদি, এক্ষুনি ধরছি।
রাম আয়েঙ্গে তো আঙ্গনা সাজাউঙ্গি, দীপ জ্বালা কে দিওয়ালি মে মানাউঙ্গি। এবার ঠাকুরের কাছে প্রদীপ আর ধূপ জ্বেলে দিলাম। এবার ঠাকুরকে প্রণাম করে আমি বেরিয়ে পড়লাম গিফটের দোকানে। কাল আমার ফ্রেন্ডের বিয়ে, তাই ওর জন্যই একটা সুন্দর দেখে গিফট নিতে এসেছি। এই দোকানটায় অনেক সুন্দর সুন্দর গিফট রয়েছে, তার মধ্যে আমাদের এই ম্যাজিক মিররটা খুব পছন্দ হয়েছে, তাই সেটা আমাদের কিভাবে অন অফ করতে হয় সেটাই দেখাচ্ছিল।
এটা হচ্ছে ব্যাটারি সিস্টেম আছে, ব্যাটারি দিয়ে চালাতে পারবে। এটা হচ্ছে ইলেকট্রিকের।
চার্জ।
হ্যাঁ,
এই ম্যাজিক মিরর দেখার পরে আমরা অন্য কিছু গিফট দেখাতে বললাম, তো সেটাই আমাদের দেখাচ্ছিল।
এগুলো সব পিকচারের ওপরে, ঠিক আছে। এটা একটা আছে, এই দেখো, ঠিক আছে। এখানে গণেশ একটা আছে, ঠিক আছে। এরম রাধাকৃষ্ণ আছে।
এখানে আমাদের রাধাকৃষ্ণের সুন্দর সুন্দর পিকচার দেখাচ্ছিল, যেটা আমার পার্সোনালি খুবই পছন্দ হয়েছিল। যেটা দেখছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে, তবুও বলছি আরও অন্য কিছু দেখাও। তারপর আমাদের রাধাকৃষ্ণেরই একটা অন্য ধরনের পিকচার দেখাচ্ছিল।
এইগুলো এটাও তো ধরে রাখ ওই রকমই সিমিলার, একটু হয়তো বেশি হবে তো কম হবে না। এটা এটার গণেশটা কম হয়ে যাবে, এটা তিনশো আছে, এটা মোটামুটি আড়াইশো টাকার মতো পড়ে যাবে, ঠিক আছে, ধরে নেওয়া যাবে আড়াইশো টাকা। আর এটা আছে, এটাও তিনশো আছে, এটা হলে দুশো ষাট টাকা ধরে নেওয়া যাবে।
কোনটা নেব আমরা দুজনে ঠিক করতে পারলাম না, তাই যার বিয়ে তাকেই ফোন করে জিজ্ঞাসা করছিলাম কোনটা নিবি দেখ। আর হ্যাঁ, বিয়ের ভিডিওও আসবে, তার জন্য তোমাদের কি করতে হবে পেঁচি বলে দে তো,
চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে।
যাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
আচ্ছা, এটা নিবি না ম্যাজিক মিরর নিবি তুই বল।
এরকম দেখে নিতে পারো।
তোর যেটা পছন্দ তুই বল।
এটাই এটা দেখো, এটা একটা আছে চারশো ষাট টাকা, এই মাল কম থেকেও শুরু আছে।
তো বউ লাগছে, বউ। এ বল না, বল না কোনটা নিবি তো?
সবচেয়ে ভালো কোয়ালিটি আছে।
কালোটাই তো। ঠিক আছে, এটাই ফাইনাল তাহলে। চল।
ওই একই।
হ্যাঁ একদম একদম।
gift তো পছন্দ হয়ে গেল। এবার আমি দেখছিলাম একটা ছোট্ট কড়া, আর এই কড়াটা আমি কেন কিনছি তোমরা আমার পরের ভিডিওতে দেখতে পাবে। তারপর এখান থেকে gift wrapping করে নিয়ে আমরা চলে গিয়েছিলাম একটা জামা কাপড়ের দোকানে। তো সেরকম কিছু পছন্দ হচ্ছিল না, তাই জন্য আমরা শুধু gift নিয়েই বাড়ি চলে এলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।